নমস্কার, welcome back to my channel. আর আমি পূজা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আর আমি আমার ছেলেও মোটামুটি আছে, মানে আমার ছেলে কাল পরশু দিন একটু একটু ছিল, কাল থেকে অনেকটাই ঠান্ডা লেগে রয়েছে। বাচ্চা মানুষ, ও সেই সারা রাতে 1 ঘন্টা পর পর উঠেছে, দুধ খেয়েছে। আর আমিও সারা রাত ঘুমাইনি, 1 ঘন্টা পর পর উঠেছি আমিও। মানে ও সেই নাকে আমি সারা রাতে কতবার যে নজল ড্রপ দিয়েছি তার কোনো ঠিক নেই। মানে কতবার দিয়েছি, মানে 5-6 বার, 4-5 বার তো দিয়েছি আমি, মানে সারা রাতে। ও সেই নাক দিয়ে পুরো, কালকে তো জল কাটছিলো, আজকে পুরো মানে সেই গাঢ় গাঢ় সিগনি সিগনি বলে ওই বেরোচ্ছে। আর সেই ম্যা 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 করছে ও, খালি নিঃশ্বাসে নিতে ঘর ঘর করে। কালকে সোমবার না, কালকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো ওকে। আমাদের এদিকে দেখো কীরকম, এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 8:20। আর এই পাশে দেখো কুয়াশা, দেখো কিছু দেখতে পাচ্ছ কুয়াশা, কীরকম কুয়াশা দেখো, পাখিটা পুরো ধুন্দলা ধুন্দলা মনে হচ্ছে। এত কুয়াশা পড়েছে, এত কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর কাল পরশু দিন থেকেও কি ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, অনেকটা ঠান্ডা পড়ে গেছে। আমি কম্বল টম্বল আমার ছেলে সব গুছিয়ে ফেলেছিলাম, আবার কালকে বার করেছি ওকে, কম্বল কালকে দিয়েছি। ঠান্ডা যা ঠান্ডা, মানে ঠান্ডা আমারই ঠান্ডা লাগছে। আমি ওকে ওই ও জেগে রয়েছে, উঠে গেছে অনেক করে, বাচ্চা ঘুমাতে পারছে না ভালো করে, মানে নিঃশ্বাসের সমস্যা হচ্ছে। ও একটু একটু উঁচু করে রেখে দিয়েছে মাথা পড়ে, তার একটু শুয়ে আছে। আমি তুই শুয়ে থাক, পরে তোকে এখানে নিয়ে আসবো, ঘরের কাজ বাজগুলো করে নিই। আমি আজকে ভেবেছিলাম বেরোবো না, দিয়ে আজকে তোর পোলিও রয়েছে, আজকে আমার একটা আর্জেন্ট কাজ। কালকে রাতের বেলা একজন বলেছে, মানে সে আমার যেতেই হবে, আমি আর কোথাও যাবো না, শুধু সেইখানে যাবো আর চলে আসবো। ওকে বৌদির কাছে 1 ঘন্টার জন্য রেখে, 1-1.5 ঘন্টার জন্য, মানে যতক্ষণ যাওয়া আসে যেটুকু লাগে মানে মোটামুটি সেইটুকুর জন্য ওকে রেখে যাবো। বৌদিকে বৌদি বললো তোমার পোলিও খাওয়াতে হবে না, আমি এই স্বাস্থ্যকেন্দ্র থেকে খাইয়ে নিয়ে আসবো। মানে বৌদির বাড়ির পাশেই তো স্বাস্থ্যকেন্দ্রটা। বৌদি বললো আমি খাই, তুমি আমার কাছে দিয়েছো, যখন যাবে আমি ওকে খাইয়ে নিয়ে চলে আসবো। তো সেই জন্য এখন ওই যাবো, ওকে দিয়ে আসবো। আমি বেরোবো হচ্ছে ওই 11টার দিকে, 11:10-15-র দিকে বেরোবো, দিয়ে ওই ওকে দিয়ে একটুখানি দুধ দিয়ে আর চলে যাবো। আমি চলে আসবো, আমি শুধু ওই এক জায়গাতে যাবো আর আমি যেতাম না, আমার তার যেতেই হবে, এরম একটা ব্যাপার, নাহলে হবে না। এবারে এ হচ্ছে কাজ থাকে না, এরম সমস্যা, হট করে বৌদি তাও নাহলে আমার কী করতাম, ওরা আমাকে নিয়ে যেতে হতো, কিছু করার ছিল না, ঠান্ডা লাগলেও আমাকে নিয়ে যেতে হতো। এতটাই ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট যেতেই হবে, মানে আমি নাই বলতে পারবো না তাকে, না বলতে পারছি না তাকে, এই একটা ব্যাপার। মানে আমি তাকে 2 সপ্তাহ আগে থেকে বলে রেখেছি, তার এই রবিবার ছাড়া তার সময় হয় না, সেই জন্য। তো চলো তাড়াতাড়ি করে ঘরের কাজ বাজ করে নিই, আমাকে দুটো ব্লাউজ কাটতে হবে, তারপরে গিয়ে যেতে হবে। চলো রেডি হয়ে নিই তাড়াতাড়ি।
তো এরপরে আমি তাড়াতাড়ি করে মেশিনে একটা কাজ ছিল, তো সেইটা করলাম, তো সেইটা করবো আর ভিডিও করবো মনে ছিল না। তারপরে পাখিকে জল দিলাম, খেতে দিলাম, খাওয়ার পরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছলাম, মুছে টুছে আর এই যে আমি পুজো করতে বসেছি। আর এই যে পুজো করতে করতে একবার গিয়ে উঠলাম, কারণ আমার ছেলেকে টামি টাইম দিয়ে রেখেছিলাম, দিয়ে ও চিল্লাচ্ছে, এই যে উঠে আবার উঠলাম, উঠে আবার ওকে সোজা করে দিলাম। এই পুজো করছি আর উঠছি, এই করছি। তো এই করে করে তাড়াতাড়ি গিয়ে এই যে পুজোটা দিয়ে দিলাম, দিয়ে যে আবার উঠেছি, আবার ও ট্যাঁ ট্যাঁ করছে, আবার ওকে গিয়ে একটু সামনে একটু ঘুরিয়ে দিয়ে এলাম। দিয়ে সেই যে বাকি গীতাটা পড়লাম, গীতাটা পড়ার পরে তাড়াতাড়ি করে আর এইদিকে এলাম আমি ওকে তুলতে। তো এই যে তাড়াতাড়ি করে বিছান টিছানগুলো তুলে দিচ্ছে, এই যে ও নড়ছে, অনেকক্ষণ উঠে গেছে আজকে, তো কিছু বলছে না, তাই বললাম কি তুই একটু টামি টাইম দিই আর আমি কাজগুলো করে নিই। তো এই বলে তাড়াতাড়ি করে এই যে ওকে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে বিছান টিছানগুলো সব তুলে দিলাম। তুলে দেওয়ার পরে আর এইদিকে এসেছি আমি ভাতের জল মানে চালটা ভেজাতে। তো তাড়াতাড়ি ভাতের চালটা ভিজিয়ে দিয়ে আর এইদিকে আমি দুধের বোতলগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, কারণ তো দুধ অল্প করে তো পাম্প করে দিতে হবে, একটু রেখে যেতে হবে, কারণ ও তো তখন খিদে পাবে না, 1 ঘন্টায় তো খিদে পেয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমি ওই দুধের বোতলটা ধুয়ে পাম্প টাম্প করে আর ওকে এসছি এখানে স্নান করাতে। তো এই যে শুয়ে আছে, আর আমি তাড়াতাড়ি করে ভাবলাম একটা ব্লাউজ কেটে নিই। তো ব্লাউজটা কাটার পরে এই যে ওকে স্নান টান করিয়ে দিয়ে জামা কাপড় পরিয়ে একটু টিপ টিপ পরিয়ে দিলাম, দিয়ে ওকে রেডি করে দিলাম। করে আমি এই যে খেয়ে দিয়ে নিয়ে আর এই যে বৌদির বাড়ি যাব বলে আর রেডি হয়ে গিয়েছি।
আমি আর ননি বাবা, এই দেখুন তো আমি আর রুদ্রাংশ এখন রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 11:30। এবার রেডি হয়ে গেছি, এবার এই যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, বৌদির কাছে দিয়ে আমি চলে যাব। তো চলুন বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা করে। চলো আমার সন্টু বাবা চলো।
তো তাড়াতাড়ি করে এই যে বেরিয়ে গেলাম। বাইরে আজকে যেহেতু সকাল ভালোই রোদ রয়েছে, হাওয়াও রয়েছে তেমন। তো তাড়াতাড়ি করে বৌদির বাড়িতে গেলাম, ওকে দিলাম, দেওয়ার পরে আবার এই যে আমি নিউ টাউনের দিকে চলে গেলাম। তো কাজটা মিটিয়ে তো এই যে বৌদি ওকে নিয়ে যাচ্ছে হচ্ছে পোলিও খাওয়াতে।
একা রয়েছে।
ড্যাম বাচ্চা কালকে এসে বমি করে করে মরে যাচ্ছে।
আমার দে একটু।
একটু করে
বলবো খাবো। বেশি করে দে।
হুম, এই কোন মুখা কার কেনে গেছ বল দিনি, তোদের মুখা নয়। ওরে বাবা দিয়ে পিতাম
মিত্তি মিত্তি দেখ মুখটা দেখা, মুখটা দেখা।
মিষ্টি তে কষ্টা কষ্টা।
না বেরোবো না।
তো এরপর তাড়াতাড়ি আমি বৌদির বাড়িতে গেলাম, গিয়ে ওকে নিয়ে এলাম। নিয়ে এসে আর এই দুধ টুধ খাইয়ে জামা টামা সব সারিয়ে দিয়ে আর মশারিটা টাঙিয়ে দিলাম, কারণ এত মশা উঠছে যে কী বলবো। দিয়ে ও একটু ঘুমিয়ে পড়লো আর আমি এইদিকে এলাম খেতে। তো খেতে বলতে সকালে না আমি ভাত আর ডিম সিদ্ধ করেছিলাম, তো ওইটাই আর কিছু টাইম পাইনি করা, তো ওইটা খেয়ে চলে গেছিলাম। তো এখন এসে না আমার খেতে ইচ্ছা করছিল না, তো পিঠেটা ছিল কালকের, তো ওই পিঠেটাই এখন আমি গরম করে খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে একটা ব্লাউজ ছিল, তো সেই ব্লাউজটাই তাড়াতাড়ি করে করতে বসে গেলাম। তো এই ব্লাউজটা করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলা এখন এলো হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমার ছেলের জন্য খেলনা অর্ডার করেছিলাম, তো সেই খেলনাগুলো।
তো এখানে যেহেতু ওপেন বক্স ছিল সেই জন্যই ছেলেটা আমাকে আবার খুলে দেখিয়ে দিল একটা। তা বললাম বাকিগুলো খুলতে হবে না, তুমি আমাকে দিয়ে দাও, আমি পরে ভিডিও করে খুলবো। তো বললাম, তো ছেলেটা তারপরে দিয়ে চলে গেল। তো আমি এখানে এসে তাড়াতাড়ি করে ওইটা আবার আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। করার পরে আজকে আর চা খাবো তো সেইটাই আর খেতে পারিনি, তো একেবারে এই যে ডিরেক্ট ভাত খেতে চলে এসেছি। তো ভাতের সঙ্গে সকালে তো ডিম সিদ্ধ ছিল, আর আমি একটা পোচ করেছি আর কচুর শাক ছিল, আর ডিম সিদ্ধটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর কোনো রকম কোনো ঝামেলা করিনি। তো এই যে ভাত টাত খেয়ে আর চলে এসেছি এইদিকে বাসন মাজতে। তো এই যে একে শুয়ে রেখেছি আর খেলছে, আজকেও ঝামেলা করছে না, আজকে যে একা একা খেলছে। আর আমি এসে আবার দেখে যাচ্ছি যে হিসু করেছি কেন, ওকে খালি খুলে রেখেছি ওই জন্য, ওকে প্যান্ট পরিয়ে রাখিনি, ডাইপার তো পরিয়ে রাখিনি, প্যান্টও পরিয়ে রাখিনি, গরম লাগছে বলে। তো আমার জামাটা চাপা দিয়ে দিয়েছি, আর ও খেলছে। এই যে বারবার আমি ওকে এ করছি, বাসনগুলো মেজে আর এই যে ওকে ওই ডাইপারটা পরিয়ে দিলাম, ডাইপারটা পরিয়ে দিয়ে প্যান্ট ট্যান্ট পরিয়ে দিয়ে আর বললাম তুই একটু খেয়াল, ওর সঙ্গে কথা বলছে, আর আমি একটুখানি মেশিনে বসেছি কাজ করবো বলে। তো এই যে তাড়াতাড়ি করে মেশিনে বসেছি, তাই একটুও ওই জন্য সেলাই করতে পারিনি, তখন চিল্লানো শুরু করে দিয়েছে। তার কী করবো, একবার করে আসছে, একটুখানি পা নাড়িয়ে দিয়ে যাচ্ছে, হাত নাড়িয়ে দিয়ে যাচ্ছি, একটু করে আদর করে দিয়ে যাচ্ছি। তো তাড়াতাড়ি করে এইসব করার পরে একটুখানি ওকে আদর করে দিই, দেখো আবার হচ্ছে চুপ করে দিলাম, দিয়ে আবার একটু মেশিনে বসবো, তাই চিল্লামিল্লি করছে। তাই এই যে কোলে নিয়ে আবার একটুখানি দোলো দোলো করছি, এই করতে করতে তারপরে আর কী করব, তারপরে এই যে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিয়ে এলাম। তো এই যে এই করতে করতে প্রায় শুতে শুতে বেজে গেল প্রায় 10:30। তো এইখানে আজকে ভিডিওটা আমি শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।